অনেক জায়গায় ঘোরাঘুরি করার পর মোটামুটি এই জায়গায় মানে পাইছি যে ভাবছিলাম যে একটা ফ্যান ড্রাইভ নিব। এখন মানে স্যামসাংয়ের 1 টেরাবাইটের একটা এসএসডি নিব, কারণ এটা মানে দরকার আছে যে যে ভিডিওগুলো করি সেই ভিডিওগুলো মানে এই যে 1 টেরাবাইট মানে মানে ডিস্কের মধ্যে, হার্ড ডিস্কের মধ্যে রাখবো। মানে এটি মানে অনেক ভিডিও হয়ে যাইতেছে। অনেক ভিডিও হয়ে যাওয়ার কারণে মানে যে ল্যাপটপে আসলে মানে মানে শর্ট মানে জায়গা পাইতেছে না। ল্যাপটপের যে এসএসডি আছে, হার্ড ডিস্ক আছে, এই হার্ড ডিস্ক মানে ফিল আপ হয়ে যাইতেছে। এই জন্য আজকে একটা মানে এসএসডি নেব 1 টেরাবাইটের। আমি করছিলাম যে মানে 2 টেরাবাইট হইলে আমার জন্য ভালো হয়। এগুলো হচ্ছে যে সব হচ্ছে যে মানে রুম হিটার, এগুলা যা আছে সব রুম হিটার। ওইটার দাম হচ্ছে ওই যে প্রায় 70,000, 69,900 উন, 70,900 উনে প্রায় 4,000 5,000 টাকার মতন আসবে। 안녕하세요. 이거는 2 테라바이트 없어요.
음,
이거는 1 테라바이트, 2 테라바이트 없어요?
없어요. 없어요. 다 one이에요, 다.
다 안 해요?
네.
이거는
15만 9,900원.
15만 2 테라바이트 পাইলাম না, এজন্য 1 টেরাবাইটই নিয়ে যাব আর কি।
네.
এটা হচ্ছে যে অনেক বড় একটা মানে ইলেকট্রনিক্স, মানে এটা মার্কেট অনেক কিছুই আছে এটার মধ্যে। তো এইদিকে যে আছে আমি যা ইলেকট্রনিক্স মানে পণ্য আছে আর কি এটার মধ্যে। এটা বিশাল বড় টিভি। এই জায়গায় সবকিছু দেখা যায় আছে। 1 টেরাবাইটের ওই হার্ড ডিস্কটা নিলে, এসএসডিটা নিলে, 1 টেরাবাইটের এসএসডিটা নিলে এখানে হচ্ছে যে 1,59,000 উন। 1,59,000 উনে প্রায় 15,000 টাকা আসবে। এটা স্যামসাংয়ের, এই জন্যই 1 টেরাবাইট নিতেছি। পরবর্তীতে আরেকটা 2 টেরাবাইট হয়তো বা কিনবো ইনশাল্লাহ, মানে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। যেহেতু ভিডিও করা শুরু করলাম, তো হার্ড ডিস্ক SSD অবশ্যই লাগবে। তো স্যামসাংয়ের, এই জন্য একটু মানে ভালো একটা কিছু নেওয়ার জন্য চেষ্টা করতেছি। এটা হচ্ছে যে অনেক বড় একটা মার্কেট, যে অনেক জায়গায় ঘোরাঘুরি করার পর এখান থেকে মানে একটু কম, এই জায়গায় একটু কমে পাওয়া যাইতেছে। আরেক জায়গায় গিয়েছিলাম, ওই জায়গায় প্রায় এখান থেকে প্রায় 5,000 টাকার মতন বেশি আমার কাছে লাগতেছিল। এই জন্য ভাবতেছিলাম যে এই জায়গায় একটু সস্তা পাবো, এই জন্য এই জায়গায় মানে আসলাম। জানি না, নেওয়ার পরে হয়তো বা মানে বুঝতে পারবো যে এটা কিরকম। নিয়ে নিলাম একটা 1 টেরাবাইটের স্যামসাং এর একটা SSD নিয়ে নিলাম। এটা বাসায় গিয়ে অবশ্যই আনবক্সিং করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।